আরামবাগের ভবঘুরে ভবনে থাকা আবাসিকদের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন হুগলী এবং বাঁকুড়ার দুই গৃহশিক্ষক। হুগলির গোঘাটের রঘুবাটি অঞ্চলের গৌরাঙ্গবাটি গ্রামের গৃহশিক্ষক সৌমিত্র রায় এবং বাঁকুড়ার তাজপুরের গৃহশিক্ষক জয়ন্ত চ্যাটার্জি, এই দুই শিক্ষক মিলে মাসখানেক আগে দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর উদ্যোগ নিয়েছিলেন। তারপর নিজেদের সাধ্যমতো অর্থ সঞ্চয় করে আজ সোমবার আরামবাগের ভবঘুরে ভবনে হাজির হয়ে সেখানে থাকা সকল আবাসিককে তাঁরা নতুন বস্ত্র উপহার দেন। মূলত আসন্ন শারদীয়া উপলক্ষে এই উদ্যোগ নিয়েছেন তাঁরা। নতুন বস্ত্র উপহার দেওয়ার পাশাপাশি সকলের জন্য এদিন মধ্যাহ্নভোজেরও আয়োজন করেছিলেন তাঁরা। এমন উদ্যোগ প্রসঙ্গে গৃহশিক্ষক সৌমিত্র রায় বলেন,
আমরা হচ্ছে আমরা দুজনেই গৃহশিক্ষক, জয়ন্ত স্যার আর আমি, আর আমাদের সঙ্গে আরও দুজন আছে। অ্যাকচুয়ালি আমরা দুজন মিলে অনেক মাস আগেই পরিকল্পনা করেছিলাম। আমি আগে বেশ কয়েকবার এখানে এসেছি এবং কিছু খাবার দাবার, কিছু টিফিন দিয়েছিলাম। তো ঠিক করেছিলাম পুজোর আগে যারা ভবঘুরে ভবন আবাসিক আছেন এদেরকে একদিন দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করব, যেমন পারবো আমরা, এবং সঙ্গে প্রত্যেককে নতুন বস্ত্র দেবো। আজকে অ্যাকচুয়ালি সেই অঙ্গীকার রাখতেই আজকে আমরা হাজির হয়েছি। আগে একদিন ঠিক হয়েছিল যে ওই দিন খাবো, কিন্তু একদিন আবাসিকের হঠাৎ করে উনি মারা যান, সেই জন্য বন্ধ রাখতে হয়। তাই আজকে আমার এসছি, প্রত্যেককে আমরা নতুন বস্ত্র দিলাম পুজোর আগে। অ্যাকচুয়ালি এটা একটা আলাদা খুশি, আলাদা ভালোবাসা, সেইটা নিয়ে এখানে বারবার আসি এবং আজকে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থায় করেছি আমরা। আজকে আজকে মোটামুটি আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের হাতে নতুন বস্ত্র তুলে দিলাম।
এবং গৃহশিক্ষক জয়ন্ত চ্যাটার্জি বলেন,
আমরা পার্সোনালি দুই স্যার মিলে, সৌমিত্রবাবু আর আমি হচ্ছে জয়ন্ত স্যার, আমি ইতিহাসের শিক্ষক, উনি হচ্ছেন বাংলার শিক্ষক। তা আমাদের এই প্রোগ্রাম মিনিমাম দু মাস আগে করাই ছিল।
আমরা গৃহশিক্ষক।
গৃহশিক্ষক, শিক্ষক মানে গৃহশিক্ষক, মানে আমরাও সেই নিঃস্বদের দলেই দিন আনা দিন খাওয়া। তবে আমাদের এই কাজ করার মধ্যে দিয়ে একটা আলাদা খুশি পাই, বিশেষ করে এরকম ভব ঘুরে মা আর আমার বাবাদের সেবা করার যে সুযোগ ঈশ্বর দিয়েছে, মানে এটুকু ভাববো যে বাপ মায়ের সুযোগ্য সন্তান যেমন হতে পারি আপনাদের আশীর্বাদে।
একদম
আর আমাদের একটা নিজস্ব সংগঠন আছে মানুষ মানুষের জন্য, আমরা পুজোর আগে সেখান থেকে আরও কিছু ব্যবস্থা করা হবে।
পুজোর আগে আমরা
তবে এটুকু বলবো যে আপনারা ভিডিও করার একটাই উদ্দেশ্য যে এটা দেখার মাধ্যমে যদি আরও কিছু বিশেষ ব্যক্তিবর্গ আসতে পারেন, এনাদের হাতে একটু সাহায্য, একটু অন্ন তুলে দিতে পারেন, তাহলে দেখবেন যে ঈশ্বরের অশেষ কৃপা লাভ হবে। এবং আমরা গৃহশিক্ষকতা করে বছরে এরকম কাজ অনেক করে থাকি, পার্সোনালও করি, সংগঠনের পক্ষ থেকেও করি, এটুকুই।
সৌমিত্র রায় এবং জয়ন্ত চ্যাটার্জি এই দুই গৃহশিক্ষকের মানবিকতায় অত্যন্ত খুশি হয়ে তাঁদেরকে সাধুবাদ জানিয়েছেন ভবঘুরে ভবনে থাকা পৌরকর্মী কৌশিক দে।
জন শিক্ষক এসে পায়ে পায়ে প্রাইভেট টিউশনি করেন, ওনারা এসে এখানে এই চল্লিশ পঁয়তাল্লিশ জন আবাসিকদেরকে, ভবঘুরে আবাসিকদেরকে খাওয়া দাওয়া করালেন এবং বস্ত্র দিলেন। এরকম আরও কেউ যদি এসে করেন, এই এনারা ভালোভাবে খেতে পারবেন। আবার ভবঘুরের আবাসিক যারা আছেন তারা খেতে পারবেন, থাকতে পারবেন, খুব ভালো ইয়ে এনাদের প্রয়াসটা খুবই ভালো, খুবই উপকারও হচ্ছে এই জায়গাটাতে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.